লোকসভা ভোটে কতগুলো আসনে প্রার্থী প্রার্থী দিচ্ছেন?
দেখুন, ওটা সময়ে বলবো, প্রেস কনফারেন্স করে আমাদের পার্টির পক্ষ থেকে জানাবে। তবে একাধিক আসনে দেব। তবে এটাও সাথে সাথে বলি, ওই হাসির খোরাক হওয়ার জন্য দেব না, জামানত জব্দ হয়ে যাবে ও কাজ আমরা করব না। যেখানে রীতিমতো লড়াই দিতে পারবো, আমাদের সংগঠন যেখানে শক্তিশালী আছে সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেব।
বলছিলাম যে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে এখানে কি প্রার্থী দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী দেব, কারণ উলুবেড়িয়া মানুষের সাথে দ্বিচারিতা হয়েছে। উলুবেড়িয়া মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে পৌঁছায়নি। বিভিন্ন সময় যখন কেন্দ্র সরকার জনবিরোধী বিলগুলো নিয়ে এসেছেন, ভোটাভুটিতে অংশগ্রহণ করা তো দূরের, ডিবেটে অংশগ্রহণ করা তো দূরের কথা, ভোটাভুটিতে এই বিলের বিপক্ষে ভোট দেওয়া দরকার, তখন আমাদের উলুবেড়িয়ার এমপি অনুপস্থিত ছিলেন। কাদের নির্দেশে? খোঁজ নিয়ে দেখলে হয়তো মমতা ব্যানার্জির নির্দেশে অনুপস্থিত ছিল। সুতরাং আগামী দিনে আমরা এখানে প্রার্থী দিচ্ছি, আমরা জনগণের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাবো। জনবিরোধী কোনো নীতি আসলে তার বিরোধিতা যেমন করবে, ভোটে অংশগ্রহণ যেমন করবে, বিরোধী বিরোধিতা করবে, ঠিক একইভাবে উলুবেড়িয়া এই লোকসভা কেন্দ্রের মানুষের যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সেগুলো নিয়েও তিনি সোচ্চার হবেন পার্লামেন্টের মধ্যে।
বলছি ভাইজান, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে পাঁচলা পড়ছে, উলুবেড়িয়া পড়ছে, এই এই কাটরা পড়ছে, তার সাথে সাথে আমতাও পড়ছে, কিন্তু আমতা আমতার মধ্যে কিন্তু আইএসএফ এর প্রভাব সেরকম দেখতে পাচ্ছি না।
কিন্তু লোক
প্রশ্নটা হচ্ছে, আপনাদের বলি, শাসক এত হিংসা পরায়ণ হয়ে উঠেছে, আমাদের কর্মী সমর্থকরা সবাইকে আসতে পারছে না, হিংসা মারামারি মারছে, মিথ্যা কেস দিচ্ছে। আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি যে দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, আপনারা দেখতে পাবেন যে জায়গা থেকে আমরা ভোটে কন্টেস্ট করব, এমনও ভোট এমনও বুথ কেন্দ্র আপনারা দেখিয়ে দেব যেখানে আমাদের কোনো সময় আমাদের ঝান্ডা ওঠেনি, কিন্তু সাইলেন্ট ভোটার থাকার পরে সেই সমস্ত বুথগুলোতেও তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করে প্রথমে আমরা থাকবো, বুথ ভিত্তিক আমরা সেখানেও জিতবো। এক কথায় সাইলেন্ট ভোটার এবারে আমাদের প্রচুর আছে, সাইলেন্ট ভোটারই কাজ করবে। ঠিক সুইপটা দু হাজার এগারো সালে যে ধরনের সাইলেন্ট ভোটার একটা সরকারকে পরিবর্তন করেছিল, দু হাজার চব্বিশে সরকার পরিবর্তনের ইঙ্গিত দু হাজার চব্বিশ দেবে, দু হাজার ছাব্বিশে সরকার পরিবর্তন করবে এই সাইলেন্ট ভোটাররাই।
তাহলে লোকসভা ভোটে কতগুলো আসনে প্রার্থী প্রার্থী দিচ্ছেন?
দেখুন, ওটা সময়ে বলবো, প্রেস কনফারেন্স করে আমাদের পার্টির পক্ষ থেকে জানাবে। তবে একাধিক আসনে দেব। তবে এটাও সাথে সাথে বলি, ওই হাসির খোরাক হওয়ার জন্য দেব না, জামানত জব্দ হয়ে যাবে ও কাজ আমরা করব না। যেখানে রীতিমতো লড়াই দিতে পারবো, আমাদের সংগঠন যেখানে শক্তিশালী আছে সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেব।
সম্প্রীতি নিয়ে কি আর কিছু বার্তা দেবেন?
দেখুন, আমি আবারও বলছি, মন্দিরে গিয়ে ফিতে কাটা, মসজিদে মাজারে গিয়ে চাদর চড়ানো মানে সম্প্রীতি নয়। আমাদের দেখার দায়িত্ব আমি মনে করি সম্প্রীতি ওটাই যেটা ভিন্ন ধর্মবর্ণের মানুষেরা যারা ধর্মের স্থানে যাচ্ছে, পূজা অর্চনা, নামাজ, রোজা যারা করছে, তাতে না কোনোভাবে সমস্যাকে অপশক্তি করতে পারে, সেটাকে রক্ষার প্রধান প্রথমিক কাজ আমি মনে করি যারা মন্দির মসজিদে গিয়ে নামটা কি, মাজারে গিয়ে চাদর চড়াচ্ছেন, তার থেকে বড় কাজ হচ্ছে এটাই যে এটাকে রক্ষা করা। এটাকেই আমি মনে করি সম্প্রীতি।
ভাইজান, ভাঙড়ের মাটিতে আইএসএফ বিধায়ককে বিধায়ককে পুঁতে দেওয়ার হুঁশিয়ার বক্তা আরাবুল, কি বল
কে যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মেরেছে তার কাছ থেকে এর থেকে ভালো ভাষা ভাষা আশা করা উচিত হবে না। আর তাকে কে সাই দিচ্ছে, তার কথাকে কে এগ্রি করছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত সার্টিফাইড যিনি নটোরিয়াস ক্রিমিনাল। সুতরাং তাদের কথা কম বললেই চলে। তবে আগামী দিনে আইনের মাধ্যমে কে কোথায় থাকবে, কে স্ত্রী ঘরে থাকবে, কি কে বাইরে থাকবে, কথা হবে। কেউ শালার ছেলেকে, কেউ শালির ছেলেকে, কেউ শ্বশুরবাড়ি আত্মীয়কে, কে হাড়োয়াতে কাকে কত চাকরি দিয়েছে, ফেক চাকরি, কে কার মেয়েকে কোথায় চাকরি দিয়েছে, সে লিস্ট আমাদের তৈরি হচ্ছে। আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে।
বাচ্চা বলেও কটাক্ষ করা করা হয়েছে আপনাকে।
হ্যাঁ, আমার তো স্বল্প বয়স, তো কি হচ্ছে, ওনার ছেলের বয়সী আমি, তো ছেলের বয়সী ছেলের বয়সী আমি, হিসাব করলে হয়তো ওনার ছেলের থেকেও আমি ছোট। তো কথা হচ্ছে রাজনীতির ময়দানে কে পাকা চুল কাঁচা চুল কথা হবে না, এথিক্স নিয়ে কথা চলবে। উনি কি এথিক্সের মধ্যে আছে?
ষাট থেকে সত্তর হাজার ভোটে ভোটে জিতবে স্টেজ থেকে বলেছেন।
সময় কথা বলবে।
একদিকে রাম মন্দির উদ্বোধন, অন্যদিকে সংহতি দিবস পার্ক সার্কাসে পার্ক সার্কাসে মসজিদ পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন এইটা?
নাটকের রাজনীতি চলছে। রাম মন্দিরকে দেখিয়ে বিজেপি তার দোসরগুলো যারা আছেন তার সহযোগী, তারা তাদের ভোটটাকে সুরক্ষিত করে রাখার চেষ্টা করছে। সংহতি মিছিলের নামে পাক সরকার মসজিদ প্রদক্ষিণ বা যেটা যা করছেন, যেখানে যা যাচ্ছেন, সবটা কি একটা সংখ্যা ভোট বেরিয়ে গেছে টেনে আনার চেষ্টা হচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না, সংহতি মিছিলের কথা বলছেন, সিএ এর সময় এই মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া কিভাবে সংখ্যালঘুদের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছিল। আমরা ভুলে যাচ্ছি না নূপুর শর্মাকে নিয়ে যখন প্রতিবাদ হচ্ছিল কোথায় গিয়ে প্রতিবাদের কথা বলছিল। আমরা ভুলে যাচ্ছি না আজকে উনি সংহতি মিছিলের কথা বলছেন, হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরদের নামকে নিয়ে কিভাবে ব্যঙ্গ করেছিল এই মাননীয়া, এর জবাব আগামী দিনে করে দেবো। যতই তিনি সংহতি মিছিলের নামে নাটক করুক না কেন, গতকাল দেখেছেন তো চেয়ার ফাঁকা ছিল, যেখানে দলের সেক্রেটারি কেমন বক্তব্য দিচ্ছে, সেখানকার চেয়ার ফাঁকা আছে। এখানে বুঝিয়ে দিচ্ছে বাংলার মানুষ, তাদের দেখানো নাটকে ফাঁদে পা দেবে না বাংলার মানুষ।
আর আর কেউ আছে?
আচ্ছা ভাইজান, বলছিলাম যে নেতাজি ইন্ডোরে যে আপনাদের একটা মানে এই এই একুশে জুলাই বিরাট একটা আয়োজন আপনাদের জামজমাট ছিল, একটা প্ল্যান ছিল, তো এই মানে এই যে নেতাজি ইন্ডোরে অল্প সংখ্যক মানুষ নিয়ে একটা প্রোগ্রাম করলেন, এরপরে কি আপনাদের কোনো প্ল্যান আছে দু এক মাসের মধ্যে একটা বিরাট বড়
বাইশ জন মিলে কেন করলেন? বাইশ জন নিয়ে কেন করলেন?
দেখুন, সব প্ল্যান পরিকল্পনা তো বেশি বলা যায় না সামনে প্রকাশ্যে, তবে একটা কথা, দুটো প্রশ্ন হচ্ছে কেন অল্প যোগ নিয়ে করলেন, আর দ্বিতীয় হচ্ছে পরে পরিকল্পনা।
প্ল্যান করার?
অবশ্যই আমি বলে রেখেছি, আমরা বলেছি আমরা আগামী দিনে ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করব। ভিক্টোরিয়া হাউস অভিষেক ব্যানার্জির পিসির পৈতৃক ভিটে নয়, কালীঘাটের ব্যানার্জি পরিবারদের পৈতৃক ভিটে নয়, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয়, ওটা জনগণের সম্পত্তি, দেশের সম্পত্তি। ওখানে ভিন্ন রাজনৈতিক দল প্রোগ্রাম করতে পারে, আমরা আগামী দিনে করব। ওরা তো প্রোগ্রাম করতে দিচ্ছিল না, কোর্টের মাধ্যমে আমরা তো প্রোগ্রাম করতে পেরেছি।
আগামী দিনে প্রয়োজনে কোর্টের মাধ্যমে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব। দ্বিতীয় হচ্ছে স্বল্প লোক নিয়ে কেন করেছে, দেখুন ব্যাপারটা হচ্ছে আমাদের অনেক কর্মী সমর্থক আছে, আমাদের আমরা যেমন দলের উচ্চ নেতৃত্বদেরকে আবেগকে সম্মান দিই, ঠিক বুথ লেভেলের কর্মীদের আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না, সেই জন্য আমরা স্বল্প লোক নিয়ে করেছি। আরও বেশি কিছু আছে, পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি একটা নোংরা খেলা খেলার চেষ্টা করেছিল। আমরা যদি হয়তো নশো নিরানব্বই জনই হয়তো গুনে নিয়ে আসলাম বা পাঁচ সাতশো আনলাম, এমনও তো ঘটনা ঘটেছে। আমি বিয়াল্লিশ দিন জেলে গিয়ে অনেক জ্ঞান অর্জন করেছি, এই জন্যই বললাম ওই সময় মমতা ব্যানার্জির কিছু পুলিশের সাথে কথা বলেছিলাম আমরা, তারাও আমার সাথে গল্প করেছে যে অনেক সময় লোক হয় না প্রোগ্রামে, তাদেরকে সিভিল ড্রেসে ওখানে পাঠিয়ে দেয় ভিড় করানোর জন্য। যদি ওইটা আমার মাথায় ছিল, যদি আমাদের ভিড় করানোর জন্য হয়তো আমরা পাঁচশো লোক নিয়ে এসেছি, ওরা সাতশো পুলিশ ভরে দিয়ে এমনি অনেক ক্যামেরা লাগিয়েছিল ওরা, মানে যদি সাতশো ভরে দিয়ে বারোশো দেখিয়ে আমাদের নামে আমরা কোর্টকে অবমাননা করছি, আবার কেস দিতে পারতো। কারণ সুতরাং ওদের ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। সেজন্য আমরা কর্মীদের আবেগ এবং আরো কিছু বিষয় আছে সবটা প্রকাশ করা যায় না, আরো কিছু হিডেন ব্যাপার ছিল, সেটাকে সামনে রেখে আমরা আমাদের মতো করে প্রোগ্রামটা করেছি।
তেঁতুলশীলে যে আপনি বুক করেছেন ওটা কি জেদ আপনার?
সময় কথা বলবে।